আসসালামু আলাইকুম, আমি Alom Dubori। তো আমার একটা বিশাল বড় একটা চ্যানেল ছিল, প্রায় সাড়ে পাঁচ লাখ সাবস্ক্রাইবার ছিল। আমার আরেকটা চ্যানেল আছে বাংলাদেশ ডুবুরি, বাংলাদেশ ডুবুরি দল চ্যানেলের মধ্যে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই দৈনন্দিনের যে ভিডিও, আমরা বিশাল বড় বড় সাগরের মধ্যে আইসা
কিশোরগঞ্জ জেলা নিকলি থানা সাতিরচর গ্রাম, জনাব মোহাম্মদ Alom Dubori আমাদের বাংলাদেশের বালা একজন যোগ্য যোগ্য
লিখলি না, নিকলি নিকলি।
আর ওই যে মনির ডুবুরি তুলো।
ডুবুরি। আপনারা দেখেন তিনি আসলে একাই কাজ করে না, আমাদের মতো আরো দশ জন লোক আছে স্টাফ, সবাইকে নিয়ে কাজ করে।
তো এখন আমাদের উস্তাদ আলম ডুবুরি যাইব পানির নিচে ব্যারেল বানতো।
সাগরের বাইরে কাজ করতেছি।
এই বাবু বাবু
আমরা বিশাল এক সাগরের মধ্যে আছি, এই লক্ষ্মীপুর জেলা, কমলনগর থানা, নবী নবীগঞ্জ গ্রাম।
কি বাবু তো আমি দিয়ে কাইলে গেল
এই গ্রামে এই বুড়িটা ডুবছে, বাজিতপুরের বজলুল ভুইয়া পাস। এই বুড়িটা আমরা উত্তোলন করতেছি। তো এখন দেন এই শিকলটা নিতে আছে, নাইলে পানিতে পানির মধ্যে বাসায় লাইব।
না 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 ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো সুস্থপূর্ণভাবে কাজ করতে পারি।
টাটা বাই টাটা। এই রে ফেস লেগে গেছে।
আমাদের
হ্যালো, এই মুখোশ লাগাও, মুখোশ লাগাও। বাসে দুবাই টাটা। ওই লাইনম্যান চালাই দাও না।
ওই লাইনটা সারা এখন নামতাছে আয়ুব খান ডুবুরি। তো আমাদের আলম ডুবুরির সাথে আয়ুব খান ডুবুরি হেল্পারি করব, ব্যারেল নিয়ে নিয়ে দিব। আরে বাবা রে বাবা, এই যে
এই সাগর পাঠাই দিছে, এই সাগর পাঠাই দিছে।
ওই সাবানটা লে আও।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত নৌকাটা উঠাইবার জন্য অনেক চেষ্টাই করতেছি। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা আজি Bhuiyan Bhuiyan M B M B Bhuiyan first number বালগেটটা আমরা উত্তোলন করলাম কমলনগর থেকে, পাথর নিয়ে ডুবে গেছিল। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন আসসালামু আলাইকুম, আমি Alom Dubori। অলরেডি আল্লাহর রহমতে বিশাল বড় একটা পাথরবাহী বালগেট আমরা পানির নিচ থেকে উত্তোলন করলাম।
এটা ডুবাইছো কেমনে? হে বেড়া, এটা লড়তো না লড়তো না, ওই যে তেল এন্দা বাসতাছে।
টাইনা টুইনা দিলে হইতো না, মাঝে সামনে দলে বলা বে আছে ওইরা ফ্যানটা ঠিক আছে না, আমার বুড়া কই দে।
আর দেউ নে, আরে বাবা রে, অত পাগল হয়ে দেখাইলা। কিরে বয় লইছিস কেলা? ডামডি উড়াই ফকর টালগি না,
পানি সাইরা দিলে সব
এই ডামডি ছুড়াও, বয় লইছে লাড়া মারা পুরার উপরে ডামডি।
সব এই দিকে পানি কমে তখন পানি
তো এই ডামডি রিলিং বান্ধ
কুলি
পাগল না, লাইটের একটা বাজ হয়তো গুছাইলেন, গুছাই শোয়ালে নৌকা ছাড়ুন। জোয়ারের ভাড়া দেখলে এই কাম গিয়ে তোর ধরতাম না, প্রচুর প্রচুর কাম ছুটে রাখা হাতের আমার আসে
কইছি তোমার আসলো জ্বালা এ আসলো জ্বালা কানলো জ্বালা অন্য কানলো না তুমি কইলে বাবার কাইতে দিতেছে আর আসলো জ্বালা।
এর মনে আরো দুটি আরো দুটি করে বসি না। এ বেড়া, আল্লাহর রহমতে সুন্দরভাবে উঠছে। এই কাউসার কা, এই কাউসার কা, আমরা নাটটা ছুটাই দিলাই। ও এ বেড়া, সুন্দর টিকা উঠছে, সুন্দর টিকা বলগেটটা উঠছি নি।
হ্যাঁ
ওই আমরা দাঁড়াতে সুন্দর টিকা বলগেটটা উঠছি নি আল্লাহর রহমতে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। সারা জীবন মানুষের বলগেট পুরাই দেওয়া নিজেরটা উঠছে না কি গো।
আমি এই যে মিজান, এই মিজান, এই যে এই বেড়া নেই, তাড়াতাড়ি উড়ায় উড়ায় দাও। এই যে মিজান, এই মিজান, এই যে এই বেড়া নেই, তাড়াতাড়ি উড়ায় উড়ায় দাও।